সো আপনি যদি একটা স্যালন বা বিউটি পার্লারের মালিক হয়ে থাকেন, এই ক্ষেত্রে ভিডিওটা আপনার জন্য। কারণ আমি মনে করি যে আপনার একটা ওয়েবসাইট থাকা খুবই খুবই প্রয়োজন, যেখানে আপনি জাস্ট শো করবেন না যে আপনি এই সার্ভিস দিচ্ছেন। আমি ম্যাক্সিমাম ক্ষেত্রে অনেক যেসব ওয়েবসাইট দেখছি বা যারা ওয়েব সার্ভিস নিছে, তারা দেখলাম যে ঢালাও আকারে সাজায় রাখছে যে আমার বিজনেস এই জিনিস অফার করি, এই এই কাজ হয়। কিন্তু একটা ওয়েবসাইট কিন্তু এটা একটা পারপাস, বাট একটা ওয়েবসাইটের হাজারটা পারপাস থাকতে পারে। যেমন ধরেন ফেসবুক যখন জুকারবার্গ বের করছে, তখন তার পারপাস ছিল মানুষকে যোগাযোগ করানো। সে কিন্তু একটা ওয়েবসাইটই বানাইছিল। বেসিক্যালি এটা Facebook still a website, right? তো এরকম হাজার হাজার প্রবলেম দুনিয়াতে মানুষ সলভ করতেছে ওয়েবসাইটের থ্রুতে। যেমন রেডিট, আপনি যদি রেডিটে যান, আপনার যদি পড়তে পছন্দ হয় আপনি রেডিট বা টুইটার পছন্দ করবেন। আপনার জন্য মারাত্মক একটা সলিউশন নিয়ে আসছে ওরা। এখন আপনি রেস্টুরেন্ট চালান, পার্সোনাল একটা রেস্টুরেন্ট আছে, এর জন্য আপনার পার্সোনাল কিছু সমস্যা আছে, যার জন্য আপনার ওইরকম কোনো সলিউশন নাই। আর এটা আসলে সম্ভবও না, কারণ আপনার সমস্যা একমাত্র আপনারই। আপনার সমস্যা না বুঝিবে জুকারবার্গ, না বুঝিবে হচ্ছে এলন মাস্ক। আপনার সমস্যা বুঝতে হবে আপনার নিজেকেই। এখন আপনার বলতে পারেন যে এই সমস্যা আমি বুঝলাম, সমাধানটা আসলে কি ওয়েবসাইটে কীভাবে সম্ভব, বা একটা সেলুনের জন্য আমার কেন ওয়েবসাইট লাগবে? এর জন্য একটা এক্সাম্পল দিই। যেমন ধরেন আমি আমার চুলটা বড় করতেছি, প্রায় তিন চার মাস হয়ে গেছে আমি চুলটাকে আমার একটা আমাদের এলাকার আমার বাসার পাশে পাশে একটা সেলুন আছে, ওই সেলুনের এক ভাই, তাকে তার কাছ থেকে আমি রেগুলার কাটাই। তো ওই ভাইকে বলছি যে ভাই, আপনি আমার চুলটাকে এইভাবে কাটেন, আমি এইভাবে বড় করতেছি, which is fine, সে এইভাবে করতেছে। এখন এটা আপনার ওই দোকানের জন্য ভালো যে তার দোকানের এমপ্লয়িরা ইন্টারেক্ট করতে পারতেছে সুন্দর মতো, এবং আমি তার রেগুলার তার দোকানে যাচ্ছি। কিন্তু ধরেন আপনি আপনার বিজনেসের পার্সপেক্টিভ থেকে যদি চিন্তা করেন, এটা কিন্তু আপনার জন্য খারাপ। আমি কেন খারাপ বলবো? এর অন্যতম একটা খারাপ হচ্ছে যে আপনার বিজনেসটা আপনার এমপ্লয়ির উপর অনেক ভাগ মানে একদম ফুলি ডিপেন্ডেন্ট হয়ে যাচ্ছে। সেক্ষেত্রে আপনার এমপ্লয়ির উপরে বিজনেস ডিপেন্ডেন্ট থাকা ভালো, কারণ তারাই তো আপনার বিজনেস রান করতেছে, তাদের উপরেই তো আপনার গ্রোথ নির্ভর করে। বাট ম্যাক্সিমাম ক্ষেত্রে তাদের গ্রোথ ওইভাবে হয়ে ওঠে না, আর যে কারণে আপনার বিজনেসটা ওইভাবে গ্রো করতে পারতেছে না বা হয় না। যার জন্য আপনার উচিত এই এমপ্লয়ি ড্রিভেন অ্যাপ্রোচ থেকে বেরিয়ে ম্যানেজমেন্ট ড্রিভেন অ্যাপ্রোচে যাওয়া। কারণ দুনিয়াতে যত ভালো ভালো কোম্পানি, বড় বড় কোম্পানি সার্ভাইভ করে গেছে, তাদের অন্যতম মানে ফ্যাক্ট হচ্ছে যে তাদের ম্যানেজমেন্ট ভালো। আপনি এখন আপনার ম্যানেজমেন্টটাকে কীভাবে আপনি ভালো করতে পারেন, বা আপনার এই যে আপনার চুল কাটার জন্য এমপ্লয়ির সাথে ইন্টারাক্ট করা হইলো, এর সাথে আপনার ওয়েবসাইটের কানেকশন কি? আপনি কি ওয়েবসাইট দিয়ে আপনার নাপিত রিপ্লেস করে দিব? অবভিয়াসলি না। সেটা হচ্ছে যে আপনার ওয়েবসাইট দিয়ে, যেমন ধরেন আমার চুলটা আমি কীভাবে কাটবো সেই একমাত্র জানে। এখন নেক্সট টাইম যদি আমি চাই ওই স্যালনে যাই, ওনাকে যদি না পাই, দেয়ার হাই চান্স যে আমি হয়তো আমি ওই দিন চুল কাটবো না, আমি চলে আসবো। এটা কিন্তু আপনার জন্য মানে ভালো হচ্ছে না, কারণ আমি চুল কাটতে গেছি বাট আমি চুল কাটিনি। বা আপনার ধরেন সবচেয়ে ভালো যেই নাপিত যাকে রাখছেন আপনি, তো ওই ভাই ধরেন আপনার সামহাও তার সাথে আপনার কোনো একটা কারণে মনোমালিন্য হইলো বা আপনাদের দুইজনের বনল না, তখন আপনার কি হবে? আপনার বিজনেস থেকে মানে আপনার একটা এমপ্লয়ি হারাইছেন, মানে হচ্ছে তার সে যদি একদম সেরা মানের স্কিলড ওয়ার্কার হয়ে থাকে, আপনি মোটামুটি অনেকগুলো কাস্টমার হারায় ফেলার চান্স আছে। আর যারা মানে মানে ধরেন ওই ক্ষেত্রে আপনার হয়তো বা দুইটার একটা অপশন থাকতে পারে যে আপনার হয়তো বা কাস্টমার হারাইতে হবে, না হয় আপনার তাকে স্যালারিটা একদম লাইক বাড়ায় দিতে হবে অনেক বেশি, যেটা আপনার বিজনেসের জন্য যদি চিন্তা করি এটা আপনার ভালো না। তো আপনার বিজনেসের জন্য আপনার কী করা উচিত যে এই জিনিসগুলো আপনার ডিজিটালি ম্যানেজ করা উচিত। এবং এটা আপনার যেমন ধরেন যে আমার চুল কাটার যে আমার একটা বলে দেওয়া আছে, ঠিক এক্স্যাক্টলি ডিরেকশনটা আমি বলবো, আপনার এমপ্লয়িরা সেটা ডিটেলস আকারে আপনার হচ্ছে ওয়েবসাইটে দিয়ে রাখবে। ওই ক্ষেত্রে আপনার ওয়েবসাইটে যখন আমার ডাটাটা থাকবে, আমি কী টাইপের চুল চাচ্ছি, আমার চুলের হেলদি কেমন হইতে হবে, আমার চুলটার হচ্ছে যে আমার স্ট্রেংথ কেমন হইতে হবে, আমার চুলের জন্য কী শ্যাম্পু ইউজ করা উচিত, হ্যান ত্যান কিছু অনেক কিছুই থাকে। এটা কিন্তু মেয়েদের ক্ষেত্রে বেশি দেখা যায়, তারা অনেক বেশি কেয়ারফুল কম্পেয়ারিং উইথ ম্যান। তো আমার সার্ভিসটা ওই সবার জন্য আর কি অ্যাপ্লিকেবল। আমি ছেলেদেরটা বলতেছি কারণ আমি এটা একটু বেশি জানি। হুম তো এটা হচ্ছে যে যেমন ধরেন আপনি আমার এই জিনিসটা একদম ডিটেলস আকারে রেখে দিলেন, সেক্ষেত্রে কী হবে যে আমি শুরু থেকে আপনি আমাকে আপনার দোকান ডিপেন্ডেন্ট বানায় ফেলতেছেন না, আমি আপনার দোকানে গিয়ে খুঁজে বের করতেছি যে আচ্ছা ও ভালো চুল কাটে, আমি ওর কাছ থেকে কাটবো, এরকম হচ্ছে না। এটা হচ্ছে আপনার দোকান আমাকে সিলেক্ট করতেছে যে আমি তোমাকে ভালো সার্ভিস দিব। তার ধরেন আপনার এখানে আমি গেলাম, আপনি আমার চুলটা দেখলেন, আপনি আমার চুলটা কাটলেন, আপনি বললেন যে আপনি একটা আমার রেজিস্টার কাস্টমার হয়েছেন, যে আপনার চুলের ছবি রাখবো বা আপনার হেয়ার কাটিংয়ের স্টাইল আমরা ছবি রাখবো, দেন হচ্ছে যে আপনার এখানে ধরেন কাস্টমার কোন টাইপের হেয়ার কাটিং পছন্দ করে, আপনার মানে আপনি বেশ কিছু ইনফরমেশন পাওয়া যাবেন যেটা আপনার কাছে আগে কোনো দিনই ছিল না। আর আপনার কাছে যখন ইনফরমেশন থাকবে তখন আপনি এক্সিকিউশন মাচ ইজিয়ার হবে। আপনার একজন এমপ্লয়ি অনেক বেটার আরেকজনের কাছে আমি চুল চুল কাটতে গিয়ে আমার মানে কোনো সার্ভিসই পেলাম না, এরকম হবে না। আপনার সবাই মোটামুটি সেম কোয়ালিটিতে আগাইতে পারবে। আপনার দোকানের যে সবচেয়ে বেস্ট চুল কাটে সেও কিন্তু মাঝে মধ্যে ভুলে যায় যে আচ্ছা আমি ধরেন আমি লাস্ট টাইম চুল কাটছি আমি প্রায় দুই মাস আগে, তো আমার চুল যে এখন বড় হয়েছে, আমার যে কাটিংয়ের যে এটা ছিল ওইটা আমার একটু হলেও তাকে বুঝায় বলতে হবে, হ্যাঁ, যে ভাই আমার নতুন চুলটা আমি এইভাবে করতে চাইতেছি। কিন্তু আমার ডাটাটা যদি থাকতো যে আমি চুলটা আমি এভাবে বড় করব, এরকম আমার এই কয় মাসের একটা রুটিন আছে, সে কিন্তু আমাকে একটা রুটিন বানিয়ে দিতে পারতো একদম। আমার ওই রুটিনটা আমার মেনটেন করা লাগতো। আমাকে চুল, আমার চুল অনেক পাতলা, আমার একটা হেয়ারের জন্য আমার একটা ট্রিটমেন্টও দিয়ে দিত, যেমন ধরেন যে আপনি এই অয়েলটা ইউজ করতে পারেন, হ্যান ত্যান, প্লাস হচ্ছে আপনার চুলটা এভাবে বড় করতে পারেন। এক্ষেত্রে আমার কাটিংটা কিন্তু একটা শেপের মধ্যে দিয়ে যাবে এবং অনেক সুন্দর হয়ে যাবে। এটা আপনিও তো ভালো করে জানেন, রাইট? তো এই জিনিসটা আপনি সুন্দর মতো অনলাইনে আপনি লিস্ট ডাউন করে রাখলেন। নেক্সট টাইম যদি আমি যাই আমার ডাটা বের করবে, আমার আপনার যে এমপ্লয়ি আছে তার জায়গায় অন্য কেউ যদি আমার কাজটা হাতে নেয়, সে আমাকে সুন্দর মতো একটা সার্ভিস দিয়ে দিতে পারবে। ওই ক্ষেত্রে আপনার বিজনেসটা কিন্তু এমপ্লয়ি ড্রিভেন থেকে আপনার সার্ভিস ড্রিভেন হয়ে গেল। আর আমার ভালো লাগবে যে আচ্ছা এই স্যালনের মধ্যে হচ্ছে যে আমার ডাটা ওরা রাখছে, ওরা আমার অনেক কিছু জানে, আমি অবভিয়াসলি প্রিফার করবো আপনাদের এখানে যাইতে। এমনকি ধরেন আমি আমার যদি কোনো এমন হতে পারে যে আমার কোনো কিছু লাগবে পার্সোনাল কেয়ারের জন্য, আমি আপনার কাছ থেকে ধরেন চুলের জন্য করতেছি, বাট এমন হতে পারে যে আমার ক্রিম লাগবে বা ইয়া লাগবে, সেটার জন্য আমি আপনাদের ওয়েবস আর ওয়েবসাইটেই যাব, গিয়ে আমি দেখব যে আপনারা আমার ওই টাইপের কোনো সার্ভিস দেন কি না। বা আপনি ধরেন আমার, আপনারা তো অবভিয়াসলি জানবেন যে আমার স্কিন টাইপের কী, আপনার সার্ভিস আমার ভালো লাগলে আপনার একজন ক্রেতাও আমি হয়ে যাব। সো আপনি তখন আমাকে জাস্ট একমুখীভাবে আপনি পাবেন না, আপনি আমাকে বহুমুখীভাবে পাওয়া যাবেন। আর এর জন্যই আপনার বিজনেসটাকে ডিজিটাল করার কনসিডার করা উচিত। আর বিউটি পার্লারের ক্ষেত্রে তো অবভিয়াসলি এইসব জিনিসগুলো অনেক বেশি ম্যাটার করে। আর আমি বলবো যে আপনার উচিত একটা ভালো মাপের একটা ভালো স্ট্যান্ডার্ড ওয়েবসাইট বানানো, যেখানে মানুষজন দেখতে আসবে না, যেখানে আপনার থাকবে হচ্ছে আপনার কাস্টমার, যারা রেগুলার কাস্টমার, আপনার যারা এমপ্লয়ি, তারা দেখবে, তাদের জন্য আপনার একটা ওয়েবসাইট প্রয়োজন। আর এই ওয়েবসাইটটা আমি বলবো যে আপনি বানায় ফেলেন, দিন শেষে আপনি লাভবান হবেন। কারণ সাস্টেনেবিলিটি আসে হচ্ছে আপনার ম্যানেজমেন্ট থেকে। আর আপনার ম্যানেজমেন্টটা দুইভাবে ইমপ্রুভ করা সম্ভব। এক হচ্ছে আপনার খুবই ভালো ম্যানেজার হইতে হবে, দুই হচ্ছে আপনি ডিজিটাল ম্যানেজমেন্টের দিকে যাইতে পারেন। আর খুবই ভালো ম্যানেজমেন্টের জন্য আপনার অনেক হাজার হাজার টাকা স্পেন্ড করা লাগবে পার মান্থ, কিন্তু আপনি ডিজিটাল ম্যানেজমেন্টের জন্য তার টেন এক্স কম খরচ করা লাগবে। সো কনসিডার করে দেখতে পারেন cheaper option, and then so that আপনি ইন ফিউচারে এক্সপেন্সিভ অপশনে মুভ করতে পারেন, যেটা আমিও চাই যে আপনি ফিউচারে আপনার বিজনেস অলওয়েজ গ্রোথের মধ্যে থাকুক, কারণ দুনিয়া এখন আগায় যাচ্ছে, অ্যান্ড সো আপনার বিজনেস আগায় যেতে হবে। That's the fact, and thank you.